প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজকে একটু কথা বলবো। আজ 18ই নভেম্বর 2025 আমি ভিডিওটি ধারণ করছি। আজকে কানাডার গভর্নমেন্টের একটি ফেসবুক পেজ এবং তাদের ওয়েবসাইটের বরাত দিয়ে আমি এই খবরটি দিচ্ছি। তো সেটা হচ্ছে যে ক্যানাডিয়ান ইমিগ্রেশন অ্যান্ড সিটিজেনশিপ, তাদের একটি ফেসবুক পেজ রয়েছে। আবার বলি, যারা কানাডা সম্বন্ধে আগ্রহী এই ফেসবুক পেজটি ফলো করতে পারেন। 1.9 মিলিয়ন কিন্তু তাদের ফলোয়ার রয়েছে। তো যারা বাংলাদেশ থেকে যারা কানাডায় আসতে চান বা এখনও যারা কানাডায় আছেন, তারা এই ইমিগ্রেশনের গতি প্রকৃতি কি, কোন দিকে যাচ্ছে, ওরা রেগুলার ফেসবুক এবং ওদের ইনস্টাগ্রাম পেজে আপলোড করে, সেটা দেখে নিতে পারেন। এবং সেখানে তারা বলেছে যে 2024 সালের চেয়ে 2025 সালের সেপ্টেম্বর পর্যন্ত কানাডার যেটা হচ্ছে যে অ্যাসাইলাম ক্লেম, সেই অ্যাসাইলাম ক্লেম 33% কম। এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো এবং এই 33% কম কেন সেটাও তারা সেখানে লিখেছে। এবং এখানে চাপ দিলে পরে আপনি বিস্তারিতভাবে ওদের ওয়েবসাইটটা যেতে পারবেন এবং ওদের ওয়েবসাইটে গিয়ে আপনি এই পুরা এই ডেটাগুলি অ্যানালাইসিস করতে পারবেন। অর্থাৎ কখন কোন সময়ে কোন প্রভিন্সে কতজন অ্যাসাইলাম ক্লেম করেছে এবং এই অ্যাসাইলাম ক্লেমের হারটা কত কি, সে বিষয়টা দেখতে পারবেন। তো ওরা যেটা বললাম যে ওরা যেটা শুরুতেই বলেছে যে অ্যাসাইলাম ক্লেমের সংখ্যাটা 35% কম। তো 35% কম কেন? আপনারা জানেন যে কানাডাতে অ্যাসাইলামের সংখ্যা প্রচুর বেড়ে গিয়েছিল এবং একটা সময় এসে কানাডার মোট জনসংখ্যার চেয়ে কানাডার টেম্পোরারি ওয়ার্ক, মানে যারা টেম্পোরারি ভিসায় যারা আছে, অর্থাৎ অ্যাসাইলাম ক্লেম, স্টুডেন্ট এবং ওয়ার্ক পারমিট, সেই ওয়ার্ক পারমিটের সংখ্যাটা বেড়ে গিয়েছিল। এবং ক্যানাডিয়ান গভর্নমেন্টের সিদ্ধান্ত হচ্ছে যে এই সংখ্যাটা তারা 5%-এর মধ্যে নামিয়ে আনবে এবং তারই দিকে কিন্তু সেদিকেই কিন্তু কানাডা আগাচ্ছে। এবং সেই দিকে কানাডার আগানোর এটি একটি অন্যতম প্রাথমিক ধাপ যে গত বছরের চেয়ে 30%-এরও বেশি কমে যাওয়া। তো কমে যাওয়ার কারণটা কি? কমে যাওয়ার কারণটা হচ্ছে খুবই সহজ সরল যে যেটা হচ্ছে যে এখন ভিজিট ভিসায় যারা এসে অ্যাসাইলাম করতে চান, অর্থাৎ অনেক কানাডার এই জিনিসটা বুঝে গিয়েছে যে ভিজিট ভিসা এসেই অ্যাসাইলাম ক্লেম মানুষের একটি অন্যতম লক্ষ্য, তো সেক্ষেত্রে পৃথিবীর অনেক দেশ থেকে কিন্তু ভিজিট ভিসার একটি বড় ধরনের রেস্ট্রিকশন খাতা কলমে এসেছে। আমরা দেখছি যে পৃথিবীর অনেক দেশ থেকেই এখন ভিজিট ভিসা হচ্ছে না, মানে হচ্ছে না বলতে সেটা না, কম হচ্ছে। এবং সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ একটি অন্যতম উপরের দিকের জায়গায় রয়েছে। এবং ক্যানাডিয়ান খাতাপত্রে বা যে ডকুমেন্টগুলি, সেই আমরা আপনারা যদি আমাদের আগের ভিডিও ফলো করেন তাহলে দেখতে পারবেন যে বিভিন্ন জায়গাতে কিন্তু এই ভিজিট ভিসাটা কানাডায় কমে গিয়ে বাংলাদেশিদের জন্য কমে গিয়েছে, ভারতীয়দের জন্য কমে গিয়েছে। এবং এই কমে যাওয়ার মূল কারণটা হচ্ছে যে ভিজিট ভিসায় এসে অ্যাসাইলাম ক্লেম করা। তো এই 30%-এর উপরে কমেছে, তো তাই বলে কি ভিজিট ভিসা কানাডা দিচ্ছে না? কানাডা অবশ্যই ভিজিট ভিসা দিচ্ছে। কানাডায় ভিজিট ভিসার প্রয়োজন রয়েছে ভিজিটরদের, কারণ এই ভিজিটররা কানাডার ইকোনমিতে কন্ট্রিবিউট করে এবং তারা আসেন, তারা এখানে বিভিন্ন জায়গা ঘুরে যান, বিভিন্ন জায়গা ঘুরে তারপরে তারা আবার নিজ দেশে চলে যান। তো সেক্ষেত্রে যারা প্রকৃত ভিজিটর তাদের জন্য কানাডার দ্বার উন্মুক্ত এবং প্রকৃত ভিজিটরদের কানাডায় অবশ্যই ভিজিট ভিসা হচ্ছে। কিন্তু যারা প্রকৃত ভিজিটর না, অর্থাৎ আপনি পৃথিবীর কোনো দেশ ভিজিট করেন নাই, আপনি দুই একটা আশেপাশে দুই একটা দেশ ভিজিট করছেন, তো সেই ক্ষেত্রে এতদূর কানাডা এসে আপনি কেন ভিজিট করবেন, এটা কিন্তু ওদের প্রশ্নে জাগে। কানাডার মিনিমাম ওয়েজ যেটা আছে, সেই মিনিমাম ওয়েজ যদি ধরি আমি গড়ে $17, 40 ঘন্টা, অর্থাৎ এইভাবে যদি কানাডার প্রত্যেকটা মাসে কিন্তু যে মিনিমাম ওয়েজে কাজ করে সে কিন্তু প্রায় $2,000-এর বেশি ইনকাম করে। যদি বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করি তাহলে সেটা 16,000, 1,60-70,000 বা 1,80,000 টাকা যদি হয়। তখন ভিজিট ভিসার খুব সহজ হিসাব যে কানাডার মিনিমাম ওয়েজের চেয়ে আপনার যদি ইনকাম না থাকে তাহলে আসলে ভিজিট ভিসা ওরা দিবে না, দিবে না, কখনোই দিবে না। এবং এটা রানিং ইনকাম থাকা লাগবে, আপনার থাকা লাগবে হচ্ছে গিয়ে কান্ট্রি টাই থাকা থাকা লাগবে। সেই সমস্ত বিষয় আশয়গুলি যদি না থাকে তাহলে কিন্তু এখন বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় আসাটা খুব কঠিন হয়ে যাচ্ছে। তো কঠিন হয়ে যাচ্ছে যেটা বললাম যে কানাডা চাচ্ছেই না আর যে ভিজিট ভিসায় এসে মানুষ অ্যাসাইলাম ক্লেম করুক। এবং আমি আমার ভিডিও শুরুতে যে ফেসবুকের যে পেজটি দেখিয়েছিলাম ক্যানাডিয়ান গভর্নমেন্টের, সেই ফেসবুক পেজটি ফলো করলেই দেখবেন যে তারা 33% কিন্তু ভিজিট ভিসা তারা অর্থাৎ অ্যাসাইলাম ক্লেম 33% কমে গিয়েছে। তো এই হচ্ছে। আর আরেকটি বিষয় হচ্ছে যে অ্যাসাইলাম ক্লেমের মূল কারণটা হচ্ছে যে যেটা বললাম যে আমরা আমাদের বিভিন্ন ভিডিওগুলিতে আমরা দেখেছি যে অনেকে ইন্টারভিউ দিয়েছেন, অনেকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ ভিসা দেওয়ার পরেও কিন্তু ভিসা রিভোক করা হয় কিছু কিছু ক্ষেত্রে, বাংলাদেশ থেকে উঠতে দেওয়া হয় না।
অনেক ক্ষেত্রে কানাডা থেকে ফিরিয়ে দেওয়া হয়। তো এই ধরনের আবার অনেকেও ভিসা পেয়েছেন, ভিসা পাওয়ার পরে তার চিঠি এসেছে যে তোমার ভিসাটা বাতিল করা হয়েছে। এই ধরনের বিষয় আশয় কিন্তু হচ্ছে। শুধু যে বাংলাদেশ থেকে তাও না, ভারত বলেন বা আফ্রিকার কিছু কিছু দেশগুলি বলেন, এই সমস্ত দেশগুলি থেকে কিন্তু এই ধরনের কায়কারবার হচ্ছে। সো মাথায় রাখবেন যে ভিজিট ভিসা এসে অ্যাসাইলাম ক্লেম করা এটা কানাডার ইমিগ্রেশন পলিসির মধ্যেই নাই, এটা কানাডার ইমিগ্রেশন পলিসির মধ্যেই নাই। অতএব এই বিষয়গুলি মাথায় রাখবেন। কানাডা আসার অনেক উপায় আছে। আপনি স্টুডেন্ট হিসাবে আসেন, এখানে পড়াশোনা করতে আসেন, পড়াশোনা করে কানাডায় এখানে এসে আপনি চেষ্টা করেন যে এখানে পিআর পাওয়ার জন্য। তারপরে আসতে পারেন বিভিন্ন এক্সপ্রেস এন্ট্রি সহ বিভিন্ন প্রোগ্রামগুলিতে, সেই প্রোগ্রামগুলিতে নিজের যোগ্যতা দিয়ে আসুন। এইভাবে যদি চিন্তা করেন যে ভিজিট ভিসা এসে অ্যাসাইলাম ক্লেম করবেন, সেটা কিন্তু দিন আর দিন আরও কমে যাবে, আরও কমে যাবে, দিন আর দিন আরও কমে যাবে। এবং হয়তো ভিসার দ্বারগুলি কিন্তু কিছু কিছু দেশের জন্য বন্ধ হয়ে যাবে। এর মধ্যে কিন্তু বাংলাদেশও অন্যতম একটি। তো দর্শক, জানি না ভিডিওটি কেমন লাগলো। আশা করি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন এবং কানাডা সম্বন্ধে যারা আগ্রহী তারা আমার এই চ্যানেলটি ফলো করবেন। ফেসবুকে Sakib Canada এবং ইউটিউব চ্যানেলে Sakib Canada. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।